ঠিকানাটা দে, আমি যাই একটু দেখে আসি।
বাবা তুমি তো গেলে পাবা না, কারণ হচ্ছে আজকে সন্ধ্যায় তো রিলিজ হয়ে যাবে, তাই না?
হ্যালো, বল।
ভাইজান, দিদি তো একটা পোলার লগে পালায় গেছে।
পালিয়েছে? এত বড় সাহস! আর তুই ওই মেয়ের জন্য কাটাকাটি করছিস না? দাঁড়া, আমি এখনই আসছি। ওর মেয়ে আর যে ছেলের সাথে ও পালিয়েছে, দুইটাকে কেটে টুকরা টুকরা করবো আমি।
আমার চাচাতো বোন মানে বিথি, ওর বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, আরে বাপরে, হেপি সাহস তোর।
সাহস তো দেখিয়েছি, এখন একবার যদি আমার চাচার বাবা ওদেরকে খুঁজে পায় না, একদম কেটে টুকরো টুকরো করে ফেলবে। আচ্ছা, এখন তোরা কোথায় আছিস?
এই তো হোটেলে।
কি বলছিস? হোটেলে মানে?
হ্যাঁ, আমরা না বিয়ে করে নিয়েছি। হোটেলের ম্যানেজারকে এক্সট্রা কিছু টাকা দিয়ে আপাতত আত্মগোপন করে আছি।
ও, তাহলে তো ভালোই।
আর বলিস না, একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা হলো আবার?